মিনা সাহেব, আপনি যদি ফ্রিল্যান্সারদের উদ্দেশ্য লাস্ট মোমেন্টে কিছু বলেন।
ভাইয়া তো মোটামুটি সব কিছু কভার করলো। আমি সিকিউরিটির ব্যাপারে কিছু শেয়ার করতে চাই। জেনারেলি আমরা অনেক সময় সিকিউরিটির আপডেট আসে, নতুন কোনো একটা অ্যাটাক আসতেছে, এই জিনিসগুলো নিজেদেরকে আপডেটেড রাখার জন্য টুইটার বা লিঙ্কডিনের অনেক গ্রুপ আছে বা অনেক পেজ আছে যেখানে মোটামুটি রেগুলার বেসিস এই ধরনের আলোচনাগুলো হয়। সো এই জায়গাগুলোতে কানেক্টেড থাকা, পাশাপাশি স্কিল ডেভেলপমেন্ট শুধু না, সিকিউরিটির ব্যাপারে বিভিন্ন সেমিনার বা it can be online, it can be offline, আমরা ছোটো একটা ইভেন্ট করতে পারি, আপডেটগুলো শেয়ার করতে পারি সবার সাথে, বা অনলাইনে আমি জুমের মাধ্যমে মান্থলি আমার যে কমিউনিটি আছে বা আদার্স যে কমিউনিটিগুলো আছে তারা নিজেদের মধ্যে এই জিনিসগুলো নিয়ে কনসার্নগুলো নিয়ে ডিসকাস করতে পারে, ছোটোখাটো কিছু সেমিনার করতে পারে, ইভেন্ট করতে পারে, এই সোশ্যাল চ্যানেলগুলোতে রেগুলার বেসিস আপডেট করতে পারে, বা আমি আজকে যেটা জানলাম সেই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারে। এই অ্যাওয়ারনেসগুলো এখন দরকার।
জি, আপনাদের দুজনকেই ধন্যবাদ আজকে প্রোগ্রামে অনেক সুন্দর আলোচনা করবার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার ল্যাব নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল ফ্রিল্যান্সারদের জন্য সাইবার সিকিউরিটি অথবা ফ্রিল্যান্সারদের জন্য সাইবার নিরাপত্তা। তো আশা করি আজকের অনুষ্ঠান থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। আমি বলবো একটাই, আপনার ডিভাইসকে সুরক্ষিত রাখুন, আপনার অ্যাকাউন্টগুলোকে সুরক্ষিত রাখুন, আপনি সুরক্ষিত থাকবেন। এই প্রত্যাশায় আজকে এ পর্যন্তই।